বছর ঘুরলেই 26-এর বিধানসভা নির্বাচন এ রাজ্যে, এবং তার আগেই এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি কোথাও গিয়ে তপ্ত হচ্ছে বাংলার হাওয়া, আর তা নিয়ে রীতিমতো তুঙ্গে রাজনৈতিক চর্চা। কারণ আমরা দেখতে পাচ্ছি মালদায় গুলিবিদ্ধ তৃণমূল কর্মী, আর অন্যদিকে মুর্শিদাবাদে বিস্ফোরণে জখম যুবক। কি চলছে ভোটমুখী বাংলায়?
মরছে তৃণমূল, মারছে তৃণমূল। এবার খুনের সাক্ষী তৃণমূল কর্মীকে গুলি। রবিবার রাতে মালদার ইংরেজ বাজারের কানাইপুরে গুলিবিদ্ধ তৃণমূল কর্মী।
কারণ আমাদের মার্ডার কেসে আমি মেন সাক্ষী আছি স্পটে, তাই আমাকে আজকে সাক্ষী দেওয়ার ডেট ছিল আমার, তাই তার আগে আমাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে।
আলামের মানে যে ঘটনা, সেই ঘটনার সামনে আপনি ছিলেন?
হ্যাঁ।
মাস দুই আগে মালদায় এক তৃণমূল নেতাকে খুন করা হয়। স্থানীয় এক তৃণমূল কর্মীর বিরুদ্ধে খুনের অভিযোগ ওঠে। সোমবার সেই মামলার শুনানি ছিল। আগের দিনই মূল সাক্ষীকে সরিয়ে দেওয়ার চেষ্টা, তৃণমূল কর্মীকে খুনের চেষ্টাতেও অভিযুক্ত তৃণমূল।
এই এলাকার সবকিছু লুট করার জন্য কে সবচাইতে বেশি হচ্ছে সেখানে দায়িত্ব পাবে, এ নিয়ে গন্ডগোল। এদের এই সমস্ত তৃণমূল কংগ্রেস এভাবেই শেষ হবে।
তাই সেই দুষ্কৃতিকারীদের ধরা হোক এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। কিন্তু পাশাপাশিভাবে বিজেপির যা ঘৃণ্য রাজনীতি করছে এটা নিয়ে আজকে তৃণমূল কংগ্রেসকে বদনাম করার চেষ্টা করছে।
গভীর রাতে বিস্ফোরণ। মুর্শিদাবাদের রানীনগরে জোর চাঞ্চল্য। বোমা বাঁধতে গিয়ে বিপত্তি হয় বলে অভিযোগ। জখম এক যুবক।
ওই বমের আওয়াজ পাচ্ছি, তা আমি বলছি কোন দিকে বম হয়ে ছুটছে তাই বলছে। ওই বলে বাইরে দেখছি তো ওই তো ওখানে ওখানে ছেলেটা রয়ে আছে, তাই দেখুন এই ছেলেটা খাম হয়েছে, সেই ছেলেটা ওখানে তখন কেউ ছিল না, ওই একাই ছিল
আরো কেউ ছিল হ্যাঁ, বোম একটু খোল টোল কিছু দেখেছিলেন?
না।
সামনেই বিধানসভা ভোট, তার আগেই মুর্শিদাবাদে যে ফের বোমা বারুদের স্তূপে পরিণত হচ্ছে, বিরোধীদের এই অভিযোগ কার্যত সত্য প্রমাণ করে দিল মুর্শিদাবাদের রানীনগরের ঘটনা।
ওপেন রাস্তায় গুলি করে দিচ্ছে, কুপিয়ে দিচ্ছে, এটা বাংলায় কখনো আমরা ভাবতে পেরেছি? এবং এখন সেটা হচ্ছে। যত ভোট সামনে আসবে তত দেখবেন এইসব বাড়বে আরো।
ভোটের মালদায় বারবার গুলি চলেছে। ভোট এলেই উত্তপ্ত হয় মুর্শিদাবাদের রানীনগর ডোমকল। বোমাবাজি এখানকার চীনা ছবি। ডোমকলকে অনেকে বোমকল বলেও কটাক্ষ করেন। 26-এর ভোটের লক্ষ্যেই কি প্রস্তুতি চলছিল রানীনগরে? বিস্ফোরণের ঘটনা ঘিরে বাড়ছে উদ্বেগ। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।